হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু খুব সহজেই ঈদ মোবারক পোস্টার ডিজাইন করে নিয়েছি। আপনিও কিন্তু খুব সহজেই শুধুমাত্র এক মিনিটে ইচ্ছে মতো ঈদ মোবারক পোস্টার তৈরি করে নিতে পারবেন। শুধু একটি দুটি নয়, আপনি চাইলে অনেকগুলো ঈদ মোবারক পোস্টার শুধুমাত্র এক মিনিটেই তৈরি করতে পারবেন। তো কীভাবে খুব সহজে আপনি ঈদ মোবারক পোস্টার ডিজাইন করবেন, কীভাবে খুব সহজে আপনি ঈদ মোবারক পোস্টার তৈরি করবেন, সেটি আজকের ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কীভাবে ঈদ মোবারক পোস্টার ডিজাইন করতে হয় খুব শুধুমাত্র এক মিনিটে এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, ঈদ মোবারক পোস্টার ডিজাইন করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনারা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বার অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদেরকে লিখতে হবে ঈদ মোবারক পোস্টার। দেখুন, ঈদ মোবারক পোস্টার লেখার পরে আপনার সামনে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তা আপনারা ঈদ মোবারক পোস্টার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তাই আমি আমার ফোনে ডাউনলোড করে নিয়েছি, আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। তো এরপরে দেখুন, আমরা যে ঈদ মোবারক পোস্টারটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনে আমরা প্রবেশ করব। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। দেখেন কিছুটা সময় লোডিং নিবে। তো এখানে কিন্তু যেহেতু ফ্রি একটি সাইট, এখানে কিন্তু অ্যাড দেখাতেই পারে, ছোটো ছোটো অ্যাড দেখাবে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। তো এখানে আসার পরে এখানে হোম পেজে কিন্তু ঈদ মোবারকের ঈদ মোবারকের কয়েকটি অপশন আপনি দেখতে পাবেন, কিন্তু আমরা এখানে না গিয়ে আমরা এখানে আসলে ঈদুল ফিতর যে অপশনটি রয়েছে আমরা এটিতে ক্লিক করে দিব। তো দেখুন, ক্লিক করার পরে ছোট একটি অ্যাড এখানে আমাদের সামনে শো করছে। তো এটা যেহেতু ফ্রি সাইট সেহেতু এখানে অ্যাড দেখাতে পারে। তো অ্যাডটি শেষ হলে এখানে ক্রস আইকনে ক্লিক করে আমরা অ্যাডটি কেটে দিব। তো অ্যাডটি কাটার পরে দেখুন, এখানে ঈদ মোবারকের অসংখ্য পোস্টার কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে একটা দুইটাই পোস্টার কিন্তু নয়, এখানে অসংখ্য পোস্টার কিন্তু আমাদের সামনে এখন শো করছে। এখন আমরা কোন পোস্টারটি আমরা ডিজাইন করব সেই পোস্টারটি আমরা এখান থেকে নিয়ে নিব। তো ধরুন আমি এখান থেকে যে কোনো একটি পোস্টার বাছাই করে নিচ্ছি। ধরুন আমি এখান থেকে এই পোস্টারটি আমি এখন ডিজাইন করব, সেই জন্য আমরা এই পোস্টারে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে, আপনারা আনলক যে অপশনটি রয়েছে এই আনলক অপশনে ক্লিক করে দিবেন। আবারও একটি অ্যাড শো করবে, এখানে ছোটো একটি অ্যাড, এখানে এক মিনিটের একটি অ্যাড শো করছে, আপনারা ধৈর্য সহকারে এই অ্যাডটি দেখে নেবেন। তো আমি ভিডিওটি স্কিপ করে দিই। আমাদের অ্যাডটি কিন্তু পাঁচ সেকেন্ড বাকি রয়েছে, আপনারা যে অ্যাডটি শো করবে সেই অ্যাডটি পুরোটি দেখবেন।
ম্যাট্রিমনি অ্যাপ, যেখানে আপনার পছন্দের জীবনসঙ্গী পাবেন হাজারো ভেরিফাইড প্রোফাইল থেকে।
যেহেতু ফ্রি ওয়েবসাইট সেহেতু এখানে অ্যাড দেখাতেই পারে। তো অ্যাডটি শেষ হলে আমরা এখানে ক্রস আইকনে ক্লিক করে অ্যাডটি কেটে দেবো। এরপরে দেখুন এখানে কিন্তু ওপেন নাও অপশনটি চলে এসেছে, আমরা ওপেন নাও অপশনে ক্লিক করে দেব।
ওপেন নাও অপশনে ক্লিক করার পরে আপনারা যে পেজটি এখন আনলক করেছেন সেটি কিন্তু আপনাদের সামনে শো করবে। এখন আপনারা গ্যালারি থেকে আপনার ফটো অ্যাড করার জন্য এখানে গ্যালারি নামে একটি অপশন দেখতে পারবেন, এই গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পরে আপনাদের ফোনের গ্যালারি ফটোজ অপশনে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনারা আপনাদের ইচ্ছে মতো পছন্দ মতো আপনার ছবিটি এখানে সেট করে দিবেন। ধরুন আমি এই ছবিটি এখানে অ্যাড দিতে চাচ্ছি, আপনারা চাইলে এটিকে ক্রপ করতে পারেন অথবা নন ডট ক্রপ করতে পারেন। তো আমি এখানে ক্রপ করবো না, আমি এখানে নন ডট ক্রপ এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে আবারও একটি ছোট একটি অ্যাড আপনাদের সামনে শো করছে, তো আমরা এটিতে ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দিব। তারপরে আপনারা আপনাদের ছবিটি ইচ্ছে মতো পছন্দ মতো আপনারা এখানে সেট করে নেবেন। আপনাদের যে যেভাবে দিলে আপনাদের ভালো দেখায় ওইভাবে আপনারা সেট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ধরুন আমি ছবিটি এভাবে রাখতে চাচ্ছি। তো এই ছবিটি আমাদের অ্যাড করা শেষ। এরপরে আপনাদেরকে এই যে এখানে নাম লিখুন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে নাম আপনাদের লিখতে হবে, আপনি চাইলে এখানে নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে আমার নামটি বসানোর পরে এখানে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আমার নামটি দেখুন এখানে বসে গিয়েছে। এখন এখানে রয়েছে দেখুন এখানে আপনার পদবি ঠিকানা লিখুন, এই অপশনটিতে ক্লিক করবেন। এখন আপনি আপনার পদবি লিখবেন, এখানে আপনি কি লিখতে চাচ্ছেন, আপনি স্টুডেন্ট, আপনি চাকরি করেন বা যেটা ইচ্ছা আপনি সেটা এখানে লিখে দিবেন। তো আমি যেহেতু ইলেকট্রোমেডিক্যাল ইঞ্জিনিয়ার সেহেতু আমি এখানে ইঞ্জিনিয়ার লিখে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু আমার নাম এবং পদবিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে এবং আমার যে ফটোটি রয়েছে সেটিও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, পোস্টারটি কিন্তু ডিজাইন হয়ে গেছে। এবং উপরে দেখুন এখানে সেভ বলে একটি অপশন দেখতে পারবেন, এই সেভ অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে যাবে। তো এখানে আরও একটি অ্যাড এসেছে, আমরা ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দেবো। এখন আমরা দেখব আমরা যে ছবিটি এখন পোস্টারটি ডিজাইন করলাম সেই পোস্টারটি আমাদের অ্যাড হয়েছে কিনা। তো আমরা চলে যাচ্ছি গ্যালারি অপশনে। গ্যালারি অপশনে আসার পরে দেখুন এই যে দেখুন আমার এই ফটোটি কিন্তু আমাদের এই ফটোটি কিন্তু এখন আমাদের সেভ হয়ে গেছে ফোনের গ্যালারিতে। তো এইভাবে ভিউয়ার্স খুব সহজেই কিন্তু আপনি অনেক অনেক হাজার হাজার কিন্তু পোস্টার ডিজাইন করতে পারবেন শুধুমাত্র এক মিনিটেই। তো আজকে ভিডিওটি কেমন লাগলো ভিউয়ার্স তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।